আঁকাবাঁকা রাস্তার দুপাশে ফসল, সূর্য ডুবো ডুবো অবস্থা। জায়গাটা কত সুন্দর, তাই না বলো? জায়গাটা যেমনই সুন্দর ছিল, মুহূর্তটাও ভীষণ সুন্দর ছিল। দীর্ঘ চার মাস পর এমন সুন্দর গ্রামীণ পরিবেশে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগতেছিল। তো হ্যালো গাইস, আশা করি তোমরা সকালে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম বান্ধবীর বিয়ে খেতে। বান্ধবীর বাড়িতে এসে দেখি বান্ধবী সুন্দরভাবে সেজে আছে। তো আমরা আর মিস করলাম না, টুক করে বান্ধবীর সাথে ফটোশ্যুট করে নিলাম। তো এটা হচ্ছে বান্ধবীর বিয়ের ছায়ামণ্ডপ, যেখানে বান্ধবী ও তার বরের চার হাত এক হবে। তো আমরা ফ্রেশ হয়ে ফটোশ্যুট শেষ করে খেতে বসে পড়লাম। খাবার মেনুতে ছিল মাছ, ডাল, ভাজি, ঘন্ট আর চাটনি। খাবারগুলো খুব সুস্বাদু ছিল, ভীষণই মজার হয়েছিল খাবারগুলো। তো এদিকে রাইটার পিঙ্কি আর মুখ দিয়ে খাচ্ছিল আর গল্প করতেছিল। আর অপর দিকে ছিলাম আমি আর হচ্ছে দীপা, আমরাও খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। তো অবশেষে আমাদের সাথে আবার বান্ধবী অ্যাড হইলো। ও নিরামিষ খাচ্ছে। বিয়ের দিন অনেকে উপোস করে, আবার অনেকে নিরামিষ খায়। তো খাওয়া দাওয়া শেষ করে ওরা নাকি শাড়ি পরবে। এই যে ঢঙ্গিরা শাড়ি পরে একটু ঢং করতেছে। তো অপেক্ষার প্রহর শেষ হলো, চলে এলো বর। আমরা বরকে দেখার জন্য গেট গেটে ছুটে গেলাম, কিন্তু গেটে যে ভিড় ছিল বরকে তাই আর গেটে দেখা হলো না। আমরা চলে এলাম ভিতরে, কারণ বর তো আসবেই ভিতরে, তখন দেখে নেব। তো বর সব গেটের সব রিচুয়াল শেষ করে ভিতরে চলে এলো। এই হচ্ছে বর, আমার বান্ধবীর বর, ভীষণই হ্যান্ডসাম দেখতে দাদা। তাদের দুজনকে ভীষণ মানিয়েছে আর কি। তো এখানে বান্ধবীর ছোট বোন ও ভাগ্নিরা নাচানাচি করতেছে। তোমরা তো জানোই বিয়ে মানে আনন্দ। তো বড়রা এখানে হচ্ছে ছায়া মণ্ডপের চতুর্দিকে ঘুরতেছে আর নাচানাচি করতেছে। আমি জানি না এই রিচুয়ালটাকে আসলে কি বলে, আমাদের ওইদিকে এটা আসলে আমি দেখি না। তো মণ্ডপের সব শেষ করে এখন বান্ধবীর গায়ে হলুদ হবে। আমরা চলে এলাম বান্ধবীর কাছে। বান্ধবীকে নিয়ে আমরা এখন যাচ্ছি তার হলুদের জন্য তাকে রেডি করিয়েছি। বান্ধবীকে আসলে দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। তো বান্ধবীর এলাকার এই নিয়মটা আর আমাদের এলাকার নিয়মটা কিন্তু এক। বর আসার পর আমরা হলুদ মাখাই। তো বান্ধবীরাও দেখতেছি ওদের ওইদিকেও স্যাম, বর আসার পর ওরা হলুদ মাখায়। তো হলুদের পূর্বে কিছু নিয়মকানুন ছিল, সেগুলো শেষ করা হচ্ছে। আর আমরা চারজন মিলে পাশে দাঁড়িয়ে দেখতেছি, আসলে বান্ধবীকে অন্যরকম সুন্দর লাগতেছিল। তো হলুদের সব কাজ শেষ করে বান্ধবীকে আমরা টুকটুকি লাল বধূ রূপে সাজিয়ে নিয়ে এসেছি ছায়া মণ্ডপে। তো এখানে বান্ধবীর শুভ দৃষ্টি, বিয়ে, মালাবদল সব কিছু সম্পন্ন হবে। তো ওদের দুজনকে এত সুন্দর লাগতেছিল, আসলে চোখ ফেরানো যাচ্ছিল না। আমি শুধু দেখেই আছি দুজনের দিকে। ভগবান আসলে দুজনকে সুন্দর মিলিয়ে দিয়েছে। তো বিয়ে শেষ হয়ে এখন বিদায়ের পালা। বান্ধবী তো খুব কান্না করতেছিল, শরীর সারিয়ে দিছে একেবারে। আমি আর সামলাতে পারতেছিলাম না, তাই ছেড়ে দিয়েছি। তো বান্ধবীর বিদায় হয়ে গেল, আমরা আর কি করব, তাই আমরাও সবাই মানে বান্ধবীর সাথে সাথে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থলে, আর বান্ধবী চলে গেল শ্বশুর বাড়িতে। এই ছিল বিয়ের ফলক। ভালো থেকো, টাটা।